আমাদের মধ্যে অনেকেরই সমস্যা যে হুজুর সন্তানকে কিছু বললে সন্তান আমাদের কথা শুনে না।
আমাদের মধ্যে অনেকেরই সমস্যা যে হুজুর সন্তানকে বললে সন্তান আমাদের কথা শুনে না।
সন্তান লালন পালন করা পৃথিবীর মধ্যে বর্তমানে কষ্টের কাজ হলো সন্তান লালন পালন করা।
সন্তান লালন পালন করা পৃথিবীর মধ্যে বর্তমানে কষ্টের কাজ হলো সন্তান লালন পালন।
কারণ সন্তান এমন একটা জিনিস, আপনি যখন সন্তানকে মারবেন তখন পরে নিজে নিজে আফসোস করবেন কেন মারলাম।
সন্তান এমন একটা জিনিস, আপনি যখন সন্তানকে মারবেন পরে নিজে নিজে আফসোস নিজে আফসোস করবেন কেন মারলাম।
কিন্তু আজ যদি সন্তানকে যদি শাসনও না করেন, সন্তান একদিন নষ্ট হয়ে যাবে।
কিন্তু আজ যদি শাসনও না করেন, সন্তান একদিন নষ্ট হয়ে যাবে হয়ে যাবে এই সন্তানের কাঁধ আপনাকে দাঁড়াইতে হবে দাঁড়াইতে এবং দুনিয়ার মানুষ আপনাকে ছি ছি করবে করবে, আপনাকে আপনাকে দাঁড়াইতে হবে।
এই সন্তানের কারণে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে এবং দুনিয়ার মানুষ তো আপনাকে ছি ছি করবে করবে, আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে।
এবং সন্তান আমাদের সন্তান আমাদের প্রতিটা বাবা মায়ের মূল সম্পদ হলো তাদের সন্তান।
এবং সন্তান আমাদের পৃথিবীর মধ্যে প্রতিটা বাবা মায়ের মূল সম্পদ হলো তাদের সন্তান। এই সন্তানকে মানুষ করা খুব এখন বর্তমান সমাজের কারণে খুব কষ্ট।
এই সন্তানকে মানুষ করা খুব এখন সমাজের সমাজের কারণে খুব কষ্ট।
আপনি সন্তানকে ঠিকঠাক মতো বাইরে চলাফেরা করালেন, কিন্তু কিছুদিন পরে যখন সন্তান বাহির হলো, একটা বখাটে যুবকের সাথে সিগারেট খানা ধরে গেল।
আপনি সন্তানকে ঠিকঠাক বাইরে চলাফেরা করালেন, কিছুদিন পরে যখন সন্তান বাহির হলো, একটা বখাটে যুবকের সাথে সিগারেট খানা ধরে গেল।
এর কারণে আপনি জীবনও সিগারেট খান নাই, অথচ আপনার ছেলে সিগারেট খায়।
এর কারণে আপনি জীবনে সিগারেট খান নাই, অথচ আপনার ছেলে সিগারেট এটা আপনার শুনতে লাগে খারাপ লাগে।
এটা আপনার শুনতে কত খারাপ লাগে। এই জন্য আজকে আপনাদেরকে কিছু আমল শিখিয়ে দিব, যে আমল করলে, যে আমল অনুযায়ী চললে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সন্তানকে সুসন্তান বানিয়ে দিবেন এবং সন্তান লালন পালন করা আপনার জন্য
এই জন্য আজকে আপনাদের কিছু আমল শিখিয়ে দিব, যে আমল করলে, যে আমল অনুযায়ী চললে আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুসন্তান বানিয়ে দিবেন এবং সন্তান সন্তান লালন পালন করা আপনার জন্য
আপনার জন্য সহজ হবে।
সহজ হবে।
হযরতে আমরা সকলে জানি ভারত মহাদেশের একজন বড় বুজুর্গ আছেন।
হযরতে আমরা সকলে জানি ভারত মহাদেশের একজন বড় বুজুর্গ আছেন।
এই বুজুর্গের নাম হলো হযরতে খাজা কুতুবউদ্দিন খাকি।
এই বুজুর্গের নাম হলো হযরতে খাজা কুতুবউদ্দিন খাকি।
হযরতে খাজা কুতুবউদ্দিন খাকি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ, যার নামে ভারত মহাদেশের মধ্যে এমন একটা মিনার আছে, যেই মিনারের নাম হলো কুতুব মিনার।
খাজা কুতুবউদ্দিন খাকি রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ, যার নামে ভারত মহাদেশের মধ্যে এমন একটা মিনার আছে, যেই মিনারের নাম হলো কুতুব মিনার।
হযরতে খাজা কুতুবউদ্দিন খাকিকে তার মুরিদ প্রশ্ন করল, হে পীর বুজুর্গ, আপনার নাম খাজা কুতুবউদ্দিন, কিন্তু আপনার নাম খাজা কুতুবউদ্দিন খাকি কেন?
হযরত খাজা প্রশ্ন করল, হে পীর বুজুর্গ, আপনার নাম খাজা কুতুবউদ্দিন, আপনার নাম খাজা খাকি কেন? খাকি কেন?
এই খাকি হলো একটা আরবি শব্দ, যে রুটিওয়ালা, এর অর্থ দাঁড়ায় বাংলাতে রুটিওয়ালা।
এই খাকি হলো একটা আরবি শব্দ, যে রুটিওয়ালা, অর্থ দাঁড়ায় বাংলাতে রুটিওয়ালা।
তো আপনি খাজা কুতুবউদ্দিন খাকি রুটিওয়ালা, এটা কেন আপনার নামের সাথে লাগাইলেন?
খাজা খাকি রুটিওয়ালা, এটা কেন আপনার নামের সাথে লাগাইলেন?
হযরতে খাজা কুতুবউদ্দিন খাকি বললেন, এই নামের সাথে লাগানোর অনেকগুলো উদাহরণ রয়েছে, এর মধ্যে জনক একটা উদাহরণ হলো এই রুটির কারণে আল্লাহ তাআলা আমাকে এত বড় বানাইছে।
খাজা খাকি বললেন, এই নামের সাথে লাগানোর অনেকগুলো উদাহরণ রয়েছে, এর মধ্যে জন উদাহরণ হলো এই রুটির কারণে আল্লাহ তাআলা আমাকে এত বড় বানাইছে।
তার মুরিদরা তাকে ঘিরে ধরল, হে আপনি আমাদেরকে এমন কোন রুটির কারণে আপনি এমন আমল হয়েছে যার কারণে আল্লাহ আপনাকে এত বড় বানাইছেন, পুরা ভারত মহাদেশের মধ্যে বড় ওলি বানাইছেন, এর কারণ কি?
তার মুরিদরা তাকে ঘিরে ধরলো, হে আপনি আমাদেরকে এমন কোন রুটির কারণে আপনি এমন আমল হয়েছে এত বড় বানাইছে, পুরা ভারত মহাদেশের মধ্যে বড় ওলি বানাইছে, এর কারণ কি?
হযরতে খাজা কুতুবউদ্দিন বললেন, আমি যখন ছোটবেলায় আমার জন্ম হয়, আস্তে আস্তে যখন আমি বড় হয়ে যাই, বড় হওয়ার পরে যখন আমার মা বাবা চিন্তিত হয়ে যায় আমাকে একজন দ্বীনি মানুষ বানাইবে, আমার মা বাবা চিন্তিত হয়ে যায় কিভাবে তারা আমাকে দ্বীনের পথে টেনে ধরবে, কিভাবে আমি দ্বীনের পথে আগাবো, একজন ভালো সুসন্তান হিসেবে তৈরি করবে।
হযরতে খাজা কুতুবউদ্দিন বললেন, আমার জন্ম হয়, আস্তে আস্তে যখন আমি বড় হয়ে যাই, বড় হওয়ার পরে যখন আমার মা বাবা হয়ে যায় আমাকে মানুষ বানাইবে, আমার মা বাবা চিন্তিত হয়ে যায় কিভাবে তারা আমাকে দ্বীনের পথে টেনে ধরবে, কিভাবে আমি দ্বীনের পথে আগাবো, একজন ভালো সন্তান হিসেবে তৈরি করবে।
তখন আমার মায়ের মনে একটা বুদ্ধি আসে, যে প্রথমে আমি তাকে সুসন্তান বানাইতে হলে প্রথমে চিনাইতে হবে কাকে?
তখন আমার মায়ের একটা বুদ্ধি আসে, যে প্রথমে আমি তাকে সুসন্তান বানাইতে হলে কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
তখন খাজা কুতুবউদ্দিন খাকির মা চিন্তা করলো, তাকে আমি সুসন্তান বানাতে হলে প্রথমে আমাকে চিনাইতে হবে আল্লাহকে।
খাজা খাকির মা চিন্তা করলো, তাকে আমি সুসন্তান বানাতে প্রথমে আমাকে চিনাইতে হবে আল্লাহকে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে চিনাইলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে যদি সে জানতে পারে অবশ্যই সে একজন সুসন্তান হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে চিনাইলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে জানতে পারে, জানতে পারে অবশ্যই সুসন্তান হবে।
আজকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাম শিখানোর আগে আমি অনেক নাম শিখিয়ে ফেলি, বাবা মা খালা খালু আত জড় যত গালিগালাজ শিখে ফেলে, কিন্তু ছেলে মেয়ে দুই বছর আড়াই বছর তিন বছর চার বছর গালি দিতে পারে, কিন্তু আল্লাহর নামটা মুখে উচ্চারণ হয় না।
আজকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাম শিখানোর আগে আমি অনেক নাম শিখে ফেলি, বাবা মা খালু আত জড় গালি গালাজ শিখে ফেলে, ছেলে মেয়ে দুই বছর আড়াই বছর চার বছর গালি দিতে পারে, আল্লাহর নামটা মুখে উচ্চারণ হয় না।
এর একমাত্র কারণ হলো আপনি বাবা হয়ে যার কর্তব্য ছিল আল্লাহকে আগে জানাশোনা আপনার ছেলেকে, আপনি সেটা করেন নাই।
এর একমাত্র কারণ হলো বাবা হয়ে যার আল্লাহকে আগে জানাশোনা জানাশোনা আপনার ছেলেকে করেন নাই, সেটা করেন নাই।
আপনি আপনার বাচ্চা খাচ্ছে না, আপনি একটা মোবাইল দিয়ে দিয়েছেন।
খাচ্ছে না, আপনি একটা মোবাইল দিয়ে দিয়েছেন।
হযরতে খাজা কুতুবউদ্দিন খাকিকে একটা মাদ্রাসায় ভর্তি করাইলেন।
হযরত খাজা ভর্তি করাইলেন।
মাদ্রাসাতে যখন খাজা কুতুবউদ্দিন খাকি আসতো, প্রতিদিন আসলে খাবার দিতেন।
মাদ্রাসাতে যখন খাজা খাকি আসতো, প্রতিদিন আসলে খাবার দিতেন।
ঠিক তার মায়ের বুদ্ধিমতে তার মা করলো কি, যে আজ থেকে যদি আমার সন্তান খাবার আছে খাবার দিব না।
ঠিক তার মায়ের বুদ্ধিমতে তার মা করলো কি, যে আজ থেকে যদি আমার সন্তান খাবার আছে খাবার দিব না, এবং সেই প্রতিদিনের মতো মার কাছে যখন খাবার চাইলো, আমাকে আমাকে খাবার দাও।
এবং সেই প্রতিদিনের মতো মার কাছে যখন খাবার চাইলো, আম্মু আমার ক্ষুধা লেগেছে আমাকে খাবার দাও। বলে বাবা আমার কাছে, আমাদের ঘরে তো কোনো খাবার নাই, কি দিব তোমাকে?
বলে বাবা আমার কাছে আমাদের খাবার নাই, খাবার কি দিব তোমাকে?
বলে আল্লাহ তাআলা যদি না দেয় আমি কি দিব?
বলে আল্লাহ যদি না দেয় আমি কি দিব?
তখন আল্লাহর গুণগান, এইভাবে মা ছেলে আল্লাহর গুণগান গাইলেন।
তখন আল্লাহর গুণগান, মা ছেলে গুণগান গাইলেন।
মা ছেলেকে আল্লাহর গুণগান সম্পর্কে বললেন, আল্লাহ খাওয়াইলে আমরা খাইতে পারি, আল্লাহ যদি আমাদেরকে পড়ান আমরা পড়তে পারি, আল্লাহ যদি আমাদেরকে দুনিয়া থেকে নিমেষেই ধ্বংস করে দিতে চান আমরা ধ্বংস হয়ে যাই।
মা ছেলেকে আল্লাহর খাওয়াইলে আমরা খাইতে পারি, আল্লাহ যদি আমাদেরকে পড়ান আমরা পড়তে পারি, আল্লাহ যদি আমাদেরকে দুনিয়া ধ্বংস করে দিতে চান আমরা যাই এইভাবে কথাগুলো বললেন।
এইভাবে কথাগুলো বললেন। বললেন যে তুমি যাও দুই রাকাত সালাত পড়ো, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে খাবারের ব্যবস্থা করে দিবেন।
তুমি যাও দুই রাকাত সালাত পড়ো, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, খাবারের ব্যবস্থা করে দিবে।
হযরতে খাজা কুতুবউদ্দিন খাকি নামাজ পড়ার পরে আসার পরে বললেন, মা আল্লাহ কি এখনো খাবার রেডি করছে?
হযরতে খাজা নামাজ পড়ার পরে আসার পরে বললেন, মা আল্লাহ কি কোনো খাবার রেডি করছে?
বলে ওই যে একটা সন্দুকের ভিতরে একটা কাপড় উঠাইলে দেখবে আল্লাহ তাআলা তোমার জন্য খানা পাঠাইছেন।
বলে ওই যে একটা সন্দুকের ভিতরে একটা কাপড় উঠাইলে দেখবে আল্লাহ তাআলা তোমার জন্য খানা পাঠাইছে।
এইভাবে আল্লাহ তাআলার খানা পাঠাইছেন।
এইভাবে আল্লাহ তাআলার খানা পাঠাইছে।
এই কথা শোনার বলে শিশু তো খুশি হয়ে গেল।
এই কথা শোনার পরে শিশু গেল অনেক গেল অনেকক্ষণ ক্ষুধার পরে যখন শুনছে যে আল্লাহ খানা পাঠাইছে, শিশু অনেক খুশি হয়ে গেল।
অনেকক্ষণ ক্ষুধার পরে যখন শুনছে যে আল্লাহ খানা পাঠাইছেন, শিশু অনেক খুশি হয়ে গেল। সাধারণত একটা শিশু অনেক ক্ষুধার্ত, ক্ষুধার্ত নয়, এমনিও যদি আপনি শিশুকে কোনো একটা খাবার দেন সে খুশি হয়ে যাবে, আপনার পিছু ছাড়বে না।
সাধারণত অনেক শিশু অনেক ক্ষুধার্ত ক্ষুধার্ত নয়, এমনিও যদি আপনি কোনো একটা খাবার দেন খুশি হয়ে যাবে, আপনার পিছু ছাড়বে না।
পরবর্তী সময়ে আপনার আবার পিছু পিছু ছুটবে আপনাকে কিছু খাওয়ানোর জন্য।
পরবর্তী সময়ে আপনার আবার পিছু পিছু ছুটবে আপনাকে কিছু খাওয়ানোর জন্য।
সে যখন বুঝছে যে আল্লাহ নামক এমন একটা কিছু আছে যেটা আমাকে খাবার দিয়ে গেছে, এত ক্ষুধার্ত ছিলাম আমি।
সে যখন বুঝছে যে আল্লাহ এমন একটা খাবার দিয়ে খাবার দিয়ে গেছে, ক্ষুধার্ত ছিলাম আমি।
এই কথা বলার পরে প্রতিদিন এইভাবে মায়ের কাছে খাবার চায়।
এই কথা বলার পরে প্রতিদিন এইভাবে মায়ের কাছে খাবার চায়, মা বলে দুই রাকাত সালাত পড়ো, সালাত ছাড়া কোনো খাবার পাবে না, সালাত পড়ে দোয়া করো, আল্লাহ তাআলা তোমাকে খাবারের ব্যবস্থা করে দিবেন।
মা বলে দুই রাকাত সালাত পড়ো, সালাত ছাড়া কোনো খাবার পাবে না, সালাত পরে দোয়া করো, আল্লাহ তাআলা তোমাকে খাবারের ব্যবস্থা করে দিবেন। এইভাবে প্রতিদিন দোয়া করার পরে প্রতিদিন এভাবে দোয়া করে খাবার পেয়ে যায়।
এইভাবে প্রতিদিন দোয়া করার পরে প্রতিদিন এভাবে দোয়া করে খাবার পেয়ে যায়।
একদিন ঘটনাক্রমে খাজা কুতুবউদ্দিন খাকির মা আত্মীয়র বাড়ি বেড়াতে চলে যায়।
একদিন ঘটনাক্রমে খাজা খাকির মা চলে যায়।
আত্মীয়র বাড়ি বেড়াতে যাওয়ার কারণে খাজা কুতুবউদ্দিন প্রতিদিনের ন্যায় মাদ্রাসা থেকে চলে আসে।
যাওয়ার কারণে খাজা কুতুবউদ্দিন প্রতিদিনের ন্যায় মাদ্রাসা থেকে চলে আসে।
আসার পরে নামাজ পড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে।
আসার পরে নামাজ পড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে।
দোয়া করার পর ওই সিন্ধুকে যখন হাত দেয় খাবার পেয়ে যায়।
দোয়া করার পর ওই সিন্ধুকে যখন হাত দেয় খাবার পেয়ে যায়।
হজরতে খাজা কুতুবউদ্দিন খাকির মা চিন্তায় পড়ে বাসায় চলে আসলো।
হযরতে খাজা কুতুবউদ্দিন খাকির মা চিন্তায় পড়ে বাসায় চলে আসলো।
দেখো তার ছেলেকে বলল, বাবা তুমি কিছু খাইছো?
দেখো তার ছেলেকে বলল, বাবা তুমি কিছু খাইছো?
বলে, আব্বু আম্মু তুমি আজকে রুটিটা এত স্বাদ করে বানাইছো, তোমার হাতে তো কোনোদিন এমন স্বাদের রুটি খাই নাই।
বলে, আব্বু আম্মু তুমি আজকে রুটিটা এত স্বাদ করে বানাইছো, তোমার হাতে তো কোনো স্বাদের রুটি রুটি খাই নাই।
হজরতে খাজা কুতুবউদ্দিন খাকির মা আশ্চর্য হয়ে গেলেন, কিরে আমি তো কোনো রুটি নাকি নাই, রুটি আসলো কোত্থেকে?
হযরতে খাজা কুতুবউদ্দিন খাকির আশ্চর্য হয়ে গেল, কিরে আমি তো রুটি আসলো রুটি আসলো কোত্থেকে?
অতএব বোঝা যায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে গায়েবীভাবে খানা খাওয়াইছেন।
অতএব বোঝা যায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে গায়েবীভাবে খানা খাওয়াইছেন।
এজন্য আমার নাম এই যে রুটির ঘটনার কারণে আমি আল্লাহকে চিনেছি, এই পর্যন্ত আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল সবগুলো করি।
এই জন্য আমার নাম এই যে রুটির ঘটনার কারণে আমি আল্লাহকে চিনেছি, আল্লাহ তাআলা তাহলিল সবগুলো করে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত আমাকে এত বড় বানিয়েছেন, ভারতের মধ্যে একজন বড় ওলি বানিয়েছে।
এর কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত বড় বানিয়েছেন, ভারতের মধ্যে একজন বড় ওলি বানিয়েছেন। এর কারণ হলো আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় আল্লাহকে চিনিয়েছেন।
কারণ হলো আমার মা বাবা ছোটবেলায় আল্লাহকে চিনিয়েছে।
এই জন্য সন্তান ভালো হওয়ার করার যদি আপনার ইচ্ছা থাকে, প্রথমে আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন তাকে আল্লাহর গুণাবলী আল্লাহকে চিনাইবেন।
এই জন্য সন্তান ভালো করার যদি আপনার ইচ্ছা থাকে, প্রথমে আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন আল্লাহর আল্লাহকে আল্লাহকে চিনাইবেন।
মোবাইল হাতে দেওয়ার আগে আল্লাহ সম্পর্কে তাদের সাথে আলোচনা করবেন।
মোবাইল হাতে দেওয়ার আগে আল্লাহ সম্পর্কে আলোচনা সব সময় আল্লাহর কথা গুণাবলী বলবেন, সে দেখবেন অটোমেটিক ইনশাআল্লাহ ভালো।
সব সময় আল্লাহর কথা গুণাবলী বলবেন, সে দেখবেন অটোমেটিক ইনশাল্লাহ ভালো হবে। আরেকটা আমল করবেন, সূরাতুল ফুরকানের চুয়াত্তর নাম্বার আয়াত, যে আয়াতটি পড়বেন প্রতিটা মোনাজাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার এই আয়াতটি পড়ার ফল হচ্ছে, রসুল নিজেই শিখিয়ে দিয়ে গেছেন, আল্লাহ নিজে বলেছেন, এই আয়াতটি পড়ার কারণে আপনার স্ত্রী যদি আপনার বাধ্যে না থাকে, আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথা শোনার ট্রাই করবে।
আরেকটা আমল করবেন, সূরাতুল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, যে আয়াতটি পড়বেন প্রতিটা মোনাজাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতটি পড়ার ফল হচ্ছে, রাসূল নিজেই শিখিয়ে দিয়ে বলেছেন, যে বলেছেন এই আয়াতটি পড়ার কারণে আপনার স্ত্রী আপনার বাধ্যে না থাকে, আপনার স্ত্রী আপনার কথা শোনার ট্রাই করবে, স্ত্রীকে আল্লাহ তাআলা নেককার বানিয়ে দিবেন
আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা নেককার বানিয়ে দিবেন এবং আপনার সন্তানকে আল্লাহ তাআলা নেককার বানাবেন।
এবং সন্তানকে আল্লাহ তাআলা নেককার বানাবেন।
সেহেতু আল্লাহর কাছে প্রতিটা মোনাজাতের পরে বলবেন, আল্লাহ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সে আল্লাহর কাছে প্রতিটা মোনাজাতের পরে বলবেন, আল্লাহ হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা।
এই দোয়াটি যখন বারবার পড়বেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই আপনাকে, আপনার সন্তান, আপনার স্ত্রীকে ভালো বানাইবেন।
এই দোয়াটি যখন বারবার পড়বেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আপনার সন্তান, আপনার স্ত্রীকে ভালো বানাইবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে নেককার বানানোর তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে নেককার বানানোর তৌফিক দান করুন।
সন্তানকে যেন সর্বপ্রথম আমরা আল্লাহকে চিনাইতে পারি, এই তৌফিক দান।
সন্তানকে যেন সর্বপ্রথম আমরা আল্লাহকে চিনাইতে পারি।